এইমাত্র পৌঁছলাম ডায়মন্ড হারবার ফেরিঘাটে। শুধু হাওয়া দেখুন বন্ধুরা, লঞ্চ কেমন দুলছে, ঢেউ হচ্ছে দেখুন কেমন, প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে। ওয়েদারটা খুব সুন্দর। এখানে ভ্যাসেল দাঁড়িয়েছে, ভ্যাসেলও দুলছে, এত হাওয়া হচ্ছে। ডায়মন্ড হারবার ফেরিঘাট, শুধু হাওয়া দেখুন বন্ধুরা, হাওয়া, নদীর ঢেউ দেখুন শুধু। লঞ্চ দুলছে, ফেরিঘাট পর্যন্ত দুলছে, এমন হাওয়া হচ্ছে। এমন ঢেউ হচ্ছে, ভ্যাসেল নড়ছে, এত ঢেউ হচ্ছে। এখন ফেরিঘাট থেকে বেরিয়ে যাব কাজের জন্য। শুধু হাওয়াটা দেখুন বন্ধুরা, প্রচুর হাওয়া হচ্ছে। ফেরিঘাট থেকে বেরিয়ে কাজটা মেটাতে হবে।